পায়েলের অদ্ভুত পরিকল্পনা দিয়ে এক নাম্বার সেই বাহিরে থেকে খাবার অর্ডার করে এবং শ্রদ্ধার খাবারে বিষ মেশায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন এই যে দৃশ্য দেখে সোনিয়া সে শ্রদ্ধাকে জানায়, কিন্তু পায়েল বলে, আমি তো শুধু সুগার ফ্রি ওষুধ খাচ্ছিলাম আর একটা সাদা ট্যাবলেট দেখাই। এই দুই নাম্বার পায়েলের চোখে মুখে কিছু লুকানোর ছিল। সোনিয়া জানে সে মিথ্যা বলছে। ঠিক তখনই আসে শাশুড়ি, বলে, এতে তেলে ভাজা বাইরে খাবার কে আনলো? পায়েল সঙ্গে সঙ্গে বলে, শ্রদ্ধা এনেছে। শ্রদ্ধা হতবাক হয়ে তিন নাম্বার। তারপর দেখা যায় যে শাড়িটি রেগে বলে, আমি তোমার সব সময় খেয়াল রাখি, সব সব কিছুতেই আমাকে কথা বলতে হবে কেন? তারপর শ্রদ্ধা বুঝে যে পায়েল তাকে ফাঁসানোর প্ল্যান করছে। এদিকে রাতে পায়েল নাইট ড্রেস পরে সাজে অভয়কে ফাঁসাতে চায়। তার দেখা গেছে যে অভয় বুঝতে পারে ওর ধোকায় পড়ে ও পায়েলের সব কিছু চুরি হয়ে যেতে পারে। অভয়ের ফোনের চুরি করে ফেললে কীর্তি তখন বুদ্ধি করে তার মাকে ডেকে আনে। শ্রদ্ধা তখন কীর্তির উপর অনেক রেগে যায় এবং বলতে থাকে, তুই আমার জীবনের ঝুঁকি ফেলেছিস।